এভরিওয়ান, তো ভাইফোঁটা তো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু কিছু কারণবশত ভিডিওটা দিতে লেট হলো। তো তোমরা ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তোমাদের তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাও। তো আমি আর মাতাজি মিলে সকাল সকাল রেডি হয়ে চললাম মাসিবাড়ির উদ্দেশ্যে। পরে বাবাও গিয়েছিল, সাথে মামা আর বড় মাসিমণিরাও ছিল। মাসিবাড়ি পৌঁছে না ঘুমিয়ে গেছিলাম। আসলে সেদিন সবাই মিলে এতই কাউতালি করেছি যে সেদিনের আর কোনো ক্লিপ নিতে মনে নেই। তারপর সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছিলাম। তোমরা কি ভাবলে ব্রাশ করিনি? আরে হ্যাঁ হ্যাঁ, ব্রাশটাও করেছিলাম। প্রথমে মায়েরা ফোঁটা দিল মামাকে, তারপর বনু দিল, তারপর এবার আমার পালা। আমি তো ফোঁটা দেওয়ার সাথে সাথেই পা বাড়িয়ে দিয়েছিলাম আর বলছিলাম, এই একটা দিনই তো তুই প্রণাম করিস, ভালো করে কর। ভাই আমার কথা শুনে প্রণামটা করেছিল বা। তারপর একে একে ভাইদের ফোঁটা দিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম, কারণ এখনও বাড়িতে দাদাদের ফোঁটা দেওয়া বাকি ছিল। আমি যেহেতু বাড়ির একমাত্র মেয়ে, তাই আজকের বাজারে আমার ডিমান্ড ছিল খুবই high.
Relax and take notes while I take
তাড়াতাড়ি করে বাড়ি ফিরেই বৌদি আর আমি লেগে পড়েছিলাম জলখাবার বানাতে। এদিকে হচ্ছিল ফ্রাইড রাইস আর বাটার পনির। তাই আমি আর বনু মানে পিসির মেয়ে বসে পড়েছিলাম ফোঁটা দেওয়ার জন্য। এই যে দেখছো নতুন জামা পরে বসেছি, হ্যাঁ হ্যাঁ বলেছিলাম না আজকে ডিমান্ড খুব, তাই ফোঁটা দেওয়ার আগেই গিফট পেয়ে গেছি। আর আগে যে দেখলে সাদা কালো কুর্তিটা পরে ফোঁটা দিলাম, ওটাও কিন্তু বড়দা আগেই দিয়ে দিয়েছিল গিফট। তারপর একে একে সব দাদাদের ফোঁটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখছো দাদাকে মিষ্টি খাওয়াতে গিয়ে ও তো দেখি চামচ থেকে পুরোটাই তুলে নিয়েছিল। তারপর দাদারাও একটু মিষ্টি খাইয়ে দিয়েছিল আমাকে। এখানে কিন্তু আমার ভাইপোও বসেছিল ফোঁটা নিতে, আর জেঠিমা এখানে ওকে ফোঁটা দেওয়ার পর একটু মিষ্টি খাওয়াতে যাচ্ছিল, ওর সাথে একটু মজা করেছিল। তারপর যদিও ওকে মিষ্টিটা খাইয়ে দিয়েছিল জেঠিমা। আর এই যে সবাই খেতে বসে পড়েছে, সবাই খেতে বসেছে ঠিকই, কিন্তু এখানে আরেকজনের থাকার কথা ছিল। দাদা যেহেতু কর্মসূত্রে বাইরে থাকে তাই দাদা ছুটি পায়নি, তাই বাড়ি আসতে পারেনি। মিস তো করেছিলাম, কি আর করব, যাই হোক। আর এই যে আমি যেহেতু ভিডিও করবো তাই দাদা লাঞ্চের থালা এইভাবে সাজিয়ে বসেছি।